আমি যেইভাবে ব্যাগে কাপড় লাগাই, আমি প্রথমে কাপড়টার উপরে গ্রানিগুলি জয়েন করে সুন্দর করে বসিয়ে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি সুন্দর করে কাপড়গুলিকে কেটে নেই। কেটে নেওয়ার পর তারপর আমি হাফ ইঞ্চি কাপড়গুলিকে উল্টা সাইডে মুড়িয়ে তারপর হেম সেলাইয়ের মতো করে সেলাইগুলি করি।
হুম।
কাপড়গুলি হাফ ইঞ্চি অবশ্যই বাড়তি রাখতে হবে, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এভাবেই আমি দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাপড়গুলিকে কাটতেছি। এভাবেই কাপড় কেটে কেটে আমি সুন্দর করে সেলাই করে বসাই। আপনারাও চাইলে এভাবে বসাতে পারেন। এভাবে বসালে অনেক সুন্দর হয় কাপড় বসানোটা, ব্যাগটাও অনেক সুন্দর হয়। চাইলে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি এভাবে কেউ কাপড় বসান আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট।